Hello students, Get Graduate নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি সুমনা মণ্ডল। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব Bardhaman University first semester education major পেপারের ইউনিট টু এর তোমাদের যে দর্শনগুলো আছে সেখান থেকে বৌদ্ধ দর্শনের একটি টপিক নিয়ে। বৌদ্ধ দর্শনের মধ্যে অন্তর্গত অষ্টাঙ্গিক মার্গ নিয়ে আজকের এই আলোচনা। বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধের জন্ম হয় নেপালের কপিলাবস্তু শহরে শাক্য বংশের রাজপরিবারে এবং প্রকৃত অর্থে গৌতম বুদ্ধ দার্শনিক ছিলেন না, তিনি ছিলেন মূলত ধর্ম ও সমাজ সংস্কারক। বুদ্ধদেবের উপদেশগুলোর ওপর ভিত্তি করেই মূলত বৌদ্ধ দর্শন গড়ে উঠেছে এবং বুদ্ধদেবের এই উপদেশ বা বাণীগুলোই হলো বৌদ্ধ দর্শনের মূল উৎস। বৌদ্ধ সম্প্রদায় বেদ বিরোধী এবং নাস্তিক সম্প্রদায় হলেও এই বৌদ্ধ দর্শন আধ্যাত্মবাদী সম্প্রদায়ের মধ্যে পড়ে। আমরা জানি যে প্রত্যেকটি দর্শনেরই তিনটে করে এলাকা বা পরিধি রয়েছে। একটি হচ্ছে অধিবিদ্যা, জ্ঞানবিদ্যা এবং মূল্যবিদ্যা। আজকে আমরা আলোচনা করব অষ্টাঙ্গিক মার্গ নিয়ে। অষ্টাঙ্গিক মার্গ বৌদ্ধ দর্শনের মূল্যবিদ্যার অন্তর্গত। বৌদ্ধ দর্শনের একটি তাৎপর্যপূর্ণ দিক হলো বৌদ্ধ দর্শনের মূল্যবিদ্যা। বৌদ্ধ মতে মূল্যবিদ্যা হলো জীবনযাপনের এক পন্থা এবং দুঃখময় জীবন থেকে নির্বাণ বা মুক্তি লাভের উপায়। এই অষ্টাঙ্গিক মার্গ কি? বোধিলাভের পরে বুদ্ধ নাম নিয়ে মানুষের কাছে ফিরে এসে বুদ্ধদেব তার দীর্ঘ সাধনালব্ধ সত্য বা জ্ঞানকে প্রচার করেছিলেন। জীবনে দুঃখ আছে, সেই দুঃখ নিরোধ সম্ভব, দুঃখের অনেক কারণ আছে ইত্যাদি দুঃখ বিষয়ক তিনি দুঃখ নিরোধ করার জন্য আটটি পথের কথা তুলে ধরেছিলেন বা আটটি মার্গ দেখিয়েছিলেন। এই মার্গগুলোকে একত্রে বলা হয় অষ্টাঙ্গিক মার্গ। এই মার্গগুলোই হলো বৌদ্ধ দর্শনের নীতিশাস্ত্র এবং এইগুলো মানুষের জীবনের মূল নৈতিক ভিত্তি বলে মনে করা হয়। তাহলে জেনে নেওয়া যাক এই আটটি মার্গ কি কি। আটটি মার্গের মধ্যে প্রথমেই আছে সেটা হলো সম্যক দৃষ্টি, তারপরে সম্যক সংকল্প, সম্যক বাক, সম্যক কর্মান্ত, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি এবং সম্যক সমাধি। তাহলে এই আটটি মার্গ নিয়ে গড়ে উঠেছে বৌদ্ধ দর্শনের নীতিবিদ্যার অন্তর্গত বা মূল্যবিদ্যার অন্তর্গত অষ্টাঙ্গিক মার্গ। সম্যক দৃষ্টি বলতে কি বোঝায়? বৌদ্ধ দর্শনে অষ্টাঙ্গিক মার্গে প্রথমেই রয়েছে সম্যক দৃষ্টি। এই সম্যক দৃষ্টি বলতে কি বোঝায়? সম্যক দৃষ্টি বলতে বোঝানো হয় বৌদ্ধ দর্শনে যে চারটি আর্য সত্য আছে সেই চারটি আর্য সত্যকে। বৌদ্ধ দর্শনে চারটি আর্য সত্যের যে কথা রয়েছে সেই চারটি আর্য সত্যে বলা হয় যে প্রথমেই দুঃখ আছে, এই জগতে সমস্ত কিছুই ধরা হয় দুঃখময়, অর্থাৎ দুঃখ আছে। নেক্সট হচ্ছে যেটা দুঃখ সমুদয়, অর্থাৎ দুঃখের উৎপত্তি বা দুঃখের কারণ রয়েছে। তৃতীয়ত দুঃখ নিরোধ, মানে এই দুঃখ নিরোধ সম্ভব। এবং চতুর্থত দুঃখ নিরোধের জন্য নির্দিষ্ট উপায় আছে বা পথ আছে।
এই
চারটি যে উপায়, এই চারটি উপায়কে বলা হচ্ছে বৌদ্ধ দর্শনে চারটি আর্য সত্য, এবং এই আর্য চারটি যে আর্য সত্য, এই আর্য সত্যগুলোকেই বলা হচ্ছে সম্যক দৃষ্টি। এবার আমরা জানব সম্যক সংকল্প বলতে কি বোঝানো হয়েছে। বৌদ্ধ দর্শনে জীবনকে দুঃখ থেকে মুক্ত করার জন্য কেবলমাত্র জ্ঞান লাভই যথেষ্ট নয়। সেখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে জ্ঞানকে কার্যকরী করতে না পারলে জীবনের উদ্দেশ্য সফল করা কখনোই সম্ভব নয়। জ্ঞানকে সবসময় কার্যকরী করতে হবে। জ্ঞান কার্যকরী হবে কিসের মাধ্যমে? আমাদের কর্মের মাধ্যমে। তবে সম্যক দৃষ্টির দরুন যে ব্যক্তি তার জ্ঞান উপলব্ধি করতে পারে, তার ভিত্তিতে নিজের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে, সম্যক অর্থাৎ সৎ সংকল্পকে গ্রহণ করতে পারে, সেটাই হলো সম্যক সংকল্প। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে সম্যক বাক। জ্ঞান এবং তার প্রয়োগ এবং যে সংকল্প ব্যক্তি করছে সেই সংকল্পের ওপর ভিত্তি করে জীবনের দুঃখ নিবারণ শুধুমাত্র যথেষ্ট নয়। গৃহীত যে সংকল্প সেই সংকল্পকে বাস্তবায়িত করতে হবে এবং যে জ্ঞানকে বাস্তবায়িত করতে হবে সেই জ্ঞানকে বাস্তবায়িত করার জন্য আমাদের ভাষার প্রয়োজন। ভাষামূলক বা বাচনিক আচরণের প্রয়োগেও কিন্তু আমাদের সৎ বা সম্যক থাকতে হবে। মানে কুকথা না বলা বা অপ্রিয় কথা না বলা, পরনিন্দা না করা ইত্যাদি ধরনের যে কার্যাবলীগুলো রয়েছে সেইগুলোকে সঠিকভাবে পালন করাই হচ্ছে সম্যক বাক। নেক্সট যেটা জানবো সেটা হচ্ছে সম্যক কর্মান্ত। সম্যক কর্মান্ত মতে কর্মকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে। সম্যক বাক্য ছাড়াও বৌদ্ধ দর্শনে কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা এবং ইন্দ্রিয় সেবা থেকে বিরতি থাকাই হচ্ছে সম্যক কর্মান্ত। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে সম্যক আজীব। সম্যক আজীব বলতে এক কথায় বলা হতে পারে যে বৌদ্ধ দর্শনে সৎ উপায়ে উপার্জন বা জীবিকা অর্জনের কথাকেই বলা হয় সম্যক আজীব।
জীবনের কোনো রকম অসৎ উপায়ে জীবিকা গ্রহণ না করা এবং সৎ উপায়ে নিজেকে নিজের সঠিকভাবে জীবনযাপনের পথ, জীবিকা অর্জনের পথ লাভই হলো সম্যক আজীব। নেক্সট যেটা জানবো সেটা হচ্ছে সম্যক ব্যায়াম। সম্যক ব্যায়াম বলতে বোঝানো হয় মানসিক পর্যায়ের অনুশীলন। পূর্বে সঞ্চিত অসৎ চিন্তা নির্মূল করার যে প্রয়াস, নতুন সৎ চিন্তাকে আনতে হবে, অসৎ চিন্তাকে রোধ করতে হবে, মনকে সবসময় সৎ চিন্তায় নিয়োজিত রাখতে হবে, সৎ চিন্তাকে মনে স্থায়ী করার জন্য অনুশীলন করতে হবে এবং সেটাই হলো সম্যক ব্যায়াম। নেক্সট যেটা জানবো সেটা হচ্ছে সম্যক স্মৃতি। দেহ, মন, মানসিক অবস্থা, বিষয় বাসনা এই সমস্ত কিছুই অনিত্য, এগুলি আমাদের কাছে কখনোই স্থায়ী নয়। তাই মনকে এইসব থেকে মুক্ত করাই হলো সম্যক স্মৃতি। বৌদ্ধ দর্শনে বলা হয়েছে আমাদের জাগতিক যে সমস্ত বিষয়বস্তুতে আমাদের আকর্ষণ রয়েছে, যেগুলো আমাদের ইন্দ্রিয় সুখ দিচ্ছে, কামনা বাসনা লোভ হিংসার পথ বাড়াচ্ছে, সেই সমস্ত বিষয়গুলিতে বিকর্ষণে যে স্মৃতির প্রভাবে হয়ে থাকে তাকেই বলা হয় সম্যক স্মৃতি। এবং এই অষ্টাঙ্গিক মার্গের সর্বশেষ যে মার্গ সেটা হলো সম্যক সমাধি। বলা হয় উপরিউক্ত যে সাতটি মার্গ সম্পর্কে আমরা জানলাম, অর্থাৎ সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক, সম্যক কর্মান্ত, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, এই সাতটি পথকে সঠিকভাবে যদি একটি মানুষ পালন করতে পারে তবে তিনি অনায়াসে সম্যক সমাধিতেও পৌঁছে যেতে পারেন। মনোসংযোগের মাধ্যমে সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় এবং আত্মসমাহিত হওয়াই হচ্ছে সম্যক সমাধি। এই পর্যায়ে ব্যক্তি নির্বাণ লাভ করেন, অর্থাৎ সমস্ত দুঃখ থেকে, জাগতিক বাসনা থেকে ব্যক্তি মুক্ত হন। তাহলে এই যে আটটি মার্গের কথা আমরা বৌদ্ধ দর্শনে জেনে থাকছি তাকেই বলা হচ্ছে এক কথায় অষ্টাঙ্গিক মার্গ। এই যে কোয়েশ্চেনটা, এটা তোমাদের জন্য ফার্স্ট সেমিস্টার যাদের মেজর পেপার এডুকেশন রয়েছে তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আশা করি তোমরা এই ভিডিওতে অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে ধারণা পেলে এবং তোমরা বিষয়টি বুঝতে পারলে। এই যে আটটি মার্গ, এই আটটি মার্গ বৌদ্ধ দর্শনে আলোচনা করা হয়েছে, এই আটটি মার্গকে এক কথায় ধর্মচক্রও কিন্তু বলা হয়ে থাকে। তো আজকের এই ভিডিওটি এতটাই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। Thank you.